প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেইন করেন তাদের হাতের কনুইতে ব্যথা, বিশেষ করে এই যে কনুইয়ের যে উপরের অংশ এই জায়গায়, আবার কেউ কেউ ব্যথাটা কনুইয়ের জাস্ট একটু নিচে এই জায়গায়ও অনুভব করে থাকেন। তো এই ধরনের কনুই ব্যথা এটাকে বলা হয় tennis elbow, বা এটার আরেকটি নাম আছে যে ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস। তো এই ধরনের tennis elbow আসলে যাদের হয় তারা সাধারণত দেখা যায় যে যখন কোনো জিনিস উপরে তুলতে যান অথবা হাত ঘুরিয়ে কোনো কাজ করতে চান, বা কোনো সময় দেখা যায় চা খাওয়ার সময় বা চায়ের কাপ ধরার সময় এই ধরনের ব্যথা তারা অনুভব করে থাকেন। তাছাড়া অনেক সময় দেখা যায় যখন কোনো কিছু চিপড়াইতে যান বা মোচড়ানো টাইপের কাজ করতে যান তখন কিন্তু এই জায়গাতে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। তো এই ধরনের সমস্যা সাধারণত কাদের ক্ষেত্রে বেশি হয়? এটাকে আমরা আগেই বলেছি, এটা হচ্ছে tennis elbow. টেনিস যারা খেলেন তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। শুধু টেনিস খেলেন তাদের ক্ষেত্রেই হয় না, টেনিস ছাড়াও আরো অন্যান্য খেলার ক্ষেত্রেও এটা হতে পারে। তাছাড়াও ধরেন যারা রং মিস্ত্রির কাজ করেন, কাঠ মিস্ত্রির কাজ করেন, হুম যারা প্লাম্বারিং এর কাজ করেন, যারা গৃহস্থালির বিভিন্ন ধরনের, বিশেষ করে যারা মহিলারা রান্নাবান্নার কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি হয়ে থাকে। বা যারা টাইপরাইটিং এর কাজ করেন বা কম্পিউটার বেশি পরিচালনা করেন তাদের ক্ষেত্রেও এই ধরনের tennis elbow হতে পারে। তো এই যে tennis elbow বা কনুইয়ের ব্যথা, এই ধরনের ব্যথা হলে আমাদের চিকিৎসাটা কি? অনেক রোগী কমপ্লেন করে থাকেন যে দীর্ঘদিন যাবৎ ব্যথার ওষুধ খাচ্ছি কিন্তু তারপরও ব্যথা কমতেছে না। কারণ কি প্রিয় দর্শক, এই যে tennis elbow, এই টেনিস এলবোটা হচ্ছে যে আমাদের যে এই এলবোর বা কনুইয়ের উপরে যে মাংসপেশি এবং টেন্ডনের যে সংযোগ স্থলটা, এই সংযোগ স্থলে যখন ইনফ্লেমেশন হয় তখন এটাকে আমরা যেহেতু tennis elbow বলি, এই জায়গায় মানে সার্কুলেশনটা কম থাকার কারণে দেখা যায় যে শুধু ব্যথানাশক ওষুধ খেলেও সহজে এটা ভালো হতে চায় না। এবং যখন ক্রনিক স্টেজে চলে যায় তখন দেখা যায় যে কিছু স্কার ফরমেশন হয়, যেখানে আপনার আস্তে আস্তে আপনার ফাইব্রোসিস হয়ে যায়, ফাইব্রোসিস হয়ে এখানে অ্যাডহেশন তৈরি করে, ফলে ব্যথাটা আস্তে আস্তে পার্মানেন্ট হয়ে যায়। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে রোগীরা এলবো পুরোপুরিভাবে ভাঁজ করতে বা পুরোপুরিভাবে সোজা করতেও পারেন। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে সবচেয়ে ভালো চিকিৎসাটা হচ্ছে ফিজিওথেরাপি করানো। ফিজিওথেরাপি মানে হচ্ছে যে এক্সারসাইজ থেরাপি, ম্যানুয়াল থেরাপি এবং কিছু ইলেকট্রোথেরাপি, এই তিনটার সমন্বিতভাবে আমরা কমপ্লিট একটা ফিজিওথেরাপি চিকিৎসা যদি এই ধরনের কনুই ব্যথার ক্ষেত্রে দেওয়া যায়, তাহলে কিন্তু সহজেই কনুই ব্যথা ভালো হওয়া সম্ভব। ফিজিওথেরাপি বিভিন্ন গবেষণায় দেখা যায় যে ফিজিওথেরাপি খুবই ইফেক্টিভ ট্রিটমেন্ট হিসেবে কাজ করে এই ধরনের tennis elbow বা ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিসের ক্ষেত্রে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের কনুই ব্যথায় ভুগছেন, দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন কিন্তু ব্যথা কমতেছে না, বরং আপনার দৈনন্দিন কাজে খুব হ্যাম্পার্ড হচ্ছে, কাজের সক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে, বিশেষ করে হাতকে ব্যবহার করে, তাদের জন্য পরামর্শ থাকবে আপনার অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি যদি সঠিকভাবে ফিজিওথেরাপি চিকিৎসা নেন, তাহলে আশা করি দ্রুত সময়ের মধ্যেই আপনার tennis elbow সুস্থ হয়ে উঠতে পারে। তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।